তেরোটা ভ্যাকসিন।
আপনার ডিমের মুরগির ভ্যাকসিনটাই মূলত ভিন্ন। অনেকজন কইতে পারে ভ্যাকসিন দেওয়ার পর রোগ হয় কেন? রোগ কিন্তু শুধু করলে আপনি যে সুস্থ মানুষ, আপনি যে রোগ হয় না, এটা কিন্তু করলে ভাবতে হইব না। কিন্তু এটা আমি একবারে একটা জিনিস ব্যাখ্যা করে দিতে চাই, কাঁচামাল না, পৃথিবীর যে কোনো ব্যবসায়ী করেন, ব্যবসাতে লাভ লস মিলে ব্যবসা, এবং যে কোনো ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হয়, ভালো হয়, খারাপ হয়, সব জিনিসই আছে। পচা গলার মধ্যে পচা গলা আছে, নষ্ট হওয়ার মধ্যে নষ্ট আছে, কাঁচামালের মধ্যে কাঁচামাল আছে। আমরা একটা জিনিস স্পষ্ট ভাষা করে দিতে চাই, ফার্মি মুরগি কিন্তু আপনার অন্য মুরগিতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ভালো হলে কিব আপনার দেখা গেছে যদি শেড নির্মাণ ভালো না হয়, ম্যানেজমেন্ট ভালো না হয়, ফর্দা ম্যানেজমেন্ট ভালো না হয়, ঘর লিটার ভালো না থাকে, আপনি যত বড় ওষুধে খাওয়ান না কেন, যত সুস্থ মুরগি আমাদের না কেন, কখনো আপনি সুস্থ রাখতে পারতেন না, খামারি কখন সুস্থ রাখতে পারতো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আড়াই হাজার ফেরিঘাট সংলগ্ন আয়পুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। দর্শক, আপনারা কিন্তু অনেকে জানেন গিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ ফার্মি মুরগি পালন করে আসছেন। আমরা এই মুহূর্তে তার ফার্মি শেডে আছি। তবে আমরা এই পাশাপাশি তিনটা শেড রয়েছে, সেই তিনটা শেডে আছি এই মুহূর্তে। এখানে সব হচ্ছে বাচ্চা। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এগুলো প্রায় আড়াই মাস বয়সী এবং পনেরো দিন, এক মাস, বিভিন্ন বয়সের বাচ্চা এখান থেকে বিক্রি করে থাকেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন বয়সের বাচ্চা এবং তার দরদাম, আপনারা কিভাবে এসব বাচ্চা নিয়ে খামার করে লাভবান হতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা তো বিগত দুইটা পর্ব দেখিয়েছি আপনি মুক্তচারণ পদ্ধতিতে মুরগি পালন করেন, কিন্তু এই শেডে দেখতে পাচ্ছি সব মুরগি ঘরের ভিতরে,
না, এটা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আপনার। যেমন আপনি এই সিরিয়ালে কিন্তু আপনার পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘরের ভিতরে এটা একটু বড়, এটা পরে আবার ছোটো আছে, এটা পরে আরো ছোটো আছে, এটা পরে আরো ছোটো আছে, পাঁচটা ক্যাটাগরির বাচ্চা আছে আর কি।
তার মানে এগুলোর বাইরে দেওয়া হয় না।
না, এটি বাইরে ছাড়া হয় না, এটি আপনার যারা কাস্টমার নিয়ে যায় তারা নিয়ে তাদের মতো নিজের ম্যানেজমেন্ট করে লইব আর কি।
আচ্ছা, সবগুলো বিক্রি উপযোগী।
সবটি বিক্রির উপযোগী। জি,
আচ্ছা দর্শক, আপনারা যারা বড় ফার্মি মুরগি খুঁজেন তারা কিন্তু অবশ্যই আজকে দেখতে পারেন আমাদের এই পর্বটি। আমরা কিন্তু আজকে এই পর্বে দেখাবো বিভিন্ন ধরনের ফার্মি মুরগির বাচ্চা এবং তার দরদাম। আচ্ছা গিয়াস, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের?
এটি এমনি মোটামুটি আমার আপনার আড়াই মাস বয়সের, আড়াই মাস প্লাস আর কি।
আড়াই মাস, দুই মাসের উপরে হয়ে গেছে, সতেরো থেকে আঠারো দিন।
জি জি, দুই মাস সতেরো আঠারো দিন বয়স আর কি।
আচ্ছা, এগুলো ডিমে আসতে আর কতদিন সময় লাগতে পারে?
এটা ডিমে আসতে মোটামুটি দুই মাস প্লাস হলে ডিমে পড়বে ইনশাল্লাহ।
দুই মাসের মধ্যে ডিমে চলে আসবে।
জি,
তার মানে ফার্মি সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের ডিম আসে।
পাঁচ মাসের ভিতরে ডিম নিঃসন্দেহে চলে আসে ইনশাল্লাহ।
আচ্ছা, এটাতে কয়টা ভ্যাকসিন করেছেন?
এটাতে মোটামুটি ভ্যাকসিন করা আছে আপনার, মোটামুটি আমাদের তেরোটা ভ্যাকসিন করা আছে।
তেরোটা ভ্যাকসিন।
আপনার ডিমের মুরগির ভ্যাকসিনটাই মূলত ভিন্ন। অনেকজন কইতে পারে ভ্যাকসিন দেওয়ার পর রোগ হয় কেন? রোগ কিন্তু শুধু করলে আপনি যে সুস্থ মানুষ, আপনি যে রোগ হয় না, এটা কিন্তু করলে ভাবতে হইব না। কিন্তু এটা আমি একবারে একটা জিনিস ব্যাখ্যা করে দিতে চাই, কাঁচামাল না, পৃথিবীর যে কোনো ব্যবসায়ী করেন, ব্যবসাতে লাভ লস মিলে ব্যবসা, এবং যে কোনো ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হয়, ভালো হয়, খারাপ হয়, সব জিনিসই আছে। পচা গলার মধ্যে পচা গলা আছে, নষ্ট হওয়ার মধ্যে নষ্ট আছে, কাঁচামালের মধ্যে কাঁচামাল আছে। আমরা একটা জিনিস স্পষ্ট ভাষা করে দিতে চাই, ফার্মি মুরগি কিন্তু আপনার অন্য মুরগিতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ভালো হলে কিব আপনার দেখা গেছে যদি শেড নির্মাণ ভালো না হয়, ম্যানেজমেন্ট ভালো না হয়, ফর্দা ম্যানেজমেন্ট ভালো না হয়, ঘর লিটার ভালো না থাকে, আপনি যত বড় ওষুধে খাওয়ান না কেন, যত সুস্থ মুরগি আমাদের না কেন, কখনো আপনি সুস্থ রাখতে পারতেন না, খামারি কখন সুস্থ রাখতে পারতো না।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন নামটা কি আমরা জানতে পারি?
আপনার এটির ভিতরে আমাদের একটা ধাপ থাকে মুরগির। আপনার আমাদের ফ্রিজে ভ্যাকসিন আছে, আমরা যে সময় কাস্টমারের চা কাস্টমার সামনে ভ্যাকসিন করাই দিই। মূলত ধাপটা কি জানেন, মুরগির মূলত ধাপ হলো ভ্যাকসিন। আমরা প্রথম দিন করতে হবে মারেক্স, আপনার পাঁচ দিনে দিনে আছে রানীক্ষেত প্লাস বাটপুলু, আট দিনে কিল ভ্যাকসিন আছে, এগারো দিনে গাম্বুরু আছে, আঠারো দিনে আবার গাম্বুরু আছে, আপনার আঠারো দিনে গাম্বুরু আছে, এরপরে আপনার চব্বিশ দিনে রানীক্ষেত আছে, তিরিশ দিনে ফাউল ফক্স আছে, পঁয়ত্রিশ দিনে কিরমির আছে, বিয়াল্লিশ দিনে কিন্তু করাই যায়। ওই যে করাই যায় যে সমস্যাটা মানুষের ধরে তোলে, ফার্মি মুরগি কিন্তু সবচেয়ে বেশি সমস্যা চোখের। আপনি কোনো না হলে চোখের সমস্যা দেওয়া দেবো, চোখের সমস্যাটা দেওয়া দিলে কিন্তু মুরগির চোখ কানা হয়ে যায়, মুরগি খানা খাদ্য কম খায়, শুকায় যায়। তো এই চোখের সমস্যাটার কারণ কি জানেননি? তিনটা কারণে। এক হলো ফর্দা ম্যানেজমেন্ট, এক হলো লিটার ম্যানেজমেন্ট, আর এক হলো আমরা কোন সময় কোন সময় কি দরকার প্রয়োজন মুরগাটা আমরা বুঝতেছি না, বুঝতে হবে, তাহলে এই সমস্যাটা কোন সময় দেখা দিবে না। এটা আমরা সব খামারের জন্য বলতেছি, অনেক খামারের এই সমস্যাটা মানে হইতেছে। তো মূলত এখন বর্তমানে আমরা আপনার এই যে চল্লিশ দিনে করাই আছে, করাজ দেওয়ার পরে আপনার সত্তর দিনে আবার রানী খেতে আছে, সত্তর দিনের পরে পাট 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 সিরিয়াল দেওয়া আছে, কোন দিন কী খাওয়াইতে হবে, কোন দিন কী করতে হবে, কোন সময় কী করতে হবে, কোন সময় কী সমস্যা হলে সমস্যার সম্পৃক্ত কী করা হয়।
আচ্ছা গ্যাস ভাই, একটা মুরগির চোখে সমস্যা হলো, চোখ বন্ধ হয়ে গেল, তখন তার করণীয়টা কি?
আসলে একটা মুরগি ওই যে করলাম যে ঘরে যে গ্যাসের কারণে ফর্দা ম্যানেজের কারণে যে চোখের সমস্যাটা হয়, আপনার আমার আমার খামারের থেকে আমার নিজের থেকেই এক লোকে মুরগি নিচ্ছে আমার থেকে সাতত্রিশশো, এর আপনার ডিমের নেইতে পর্যন্ত সতেরোশোটা সতেরোটা মুরগি খরচ লোকসান হয়েছে, মাত্র সতেরোটা মুরগি সাতত্রিশশো মুরগার থেকে দুই মাসে মুরগা নিচ্ছে সাতত্রিশশো। আর এক লোকে মুরগা নেয় মনে করেন এক হাজার, এক হাজার মুরগি হাইনে নষ্ট করলে কমসে কম এক দেড়শো মুরগা। কারণ কি জানেন, ওই যে চোখের যে সমস্যাটা, হ্যাঁ এটা দাঁড়াইতেই পারে না, এটা বুঝতেই পারে না কেন হচ্ছে কেন হয়েছে। আমরা কিন্তু বলি কিন্তু আমাদের এই যে এই সেটটা মুরগিটা দেখেন, একটা সমস্যা নাই কিন্তু, একটা সমস্যা কি জানেন, এই লোকটা এই সেটটার লোকটা ম্যানেজমেন্ট অন্য ধরনের। দেখেন মুরগি দেখলে কিন্তু শান্তি লাগে। প্রত্যেকটি খামারের লোকও যে এক ধরনের হইব, প্রত্যেকটি খামার যে এক হইব বা সবার ম্যানেজমেন্ট যে এক হইব ওইটা কিন্তু না, লেকিন সবাই একটু পাশাপাশি থাকতে হইব। আহামরি কেউ বেশ কম হলে যদি বেশ কম করে তাহলে কিন্তু হ্যাঁ লোকসানের প্রতি বেশি হবে।
রোগটা হলে করণীয়টা কি?
রোগটা আমার এই এই জিনিসটা কিন্তু আমরা ব্যাখ্যা করতেছি কিন্তু মানে এই এই কারণে রোগটি হয়। তো মূলত রোগটা হলে যদি একমাত্র মূলত আমাদের এই মুরগাটারে আলাদা করে রাখতে হবে, রাখে আমরা একটা ডব আছে, হ্যাঁ যে কোনো কোম্পানির ডব আছে, সিপুরি ডব আছে, ডবটা দিয়ে আপনার তিন বেলা টিস্যু দিয়ে পরিষ্কার করে দিতে হবে সাবানের পানি দিয়ে। আর এটার জন্য একটা অ্যান্টিবায়োটিক আছে, এক্সট্রা একটা অ্যান্টিবায়োটিক আছে, এই অ্যান্টিবায়োটিকটা খাওয়াইলে আপনার ছেড়ে দেবো। আর যার অল্প মুরগ হইব মানুষের একটা ওষুধ আছে, এটা খাওয়াইলে মোটামুটি চল্লিশ টাকা নেবো, ওইটা খাওয়াইলে যাইবো গা। লেকিন বুঝতে হবে এটা কীভাবে করণীয় ওটা কি।
আচ্ছা, কতগুলো আছে এখানে? আর সাতশো আড়াই মাস বয়সী, এগুলো বিক্রি উপযোগী।
এই জায়গায় মুরগি বেশি না, আপনার মুরগি সাতশো মুরগি আছে। জি, বিক্রি উপযোগী। জি
যারা প্যারেন্টস করতে চায় তারা কিন্তু এগুলা খুঁজে অনেকে।
আপনার এই জায়গায় সাতশো আছে, ফরে বেশি আছে পনেরোশো, ফরে বেশি আছে আঠারোশো। আপনি বিভিন্ন বিভিন্ন বয়সের ক্যাটাগরি বাচ্চা আছেন ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ততটা বড় না, ছোট বাচ্চা,
না ওই ওই জায়গায় যে পনেরোশো বাচ্চা আছে, এই বাচ্চার বয়স হচ্ছে আজকে আঠাইশ দিন।
আঠাইশ দিন, প্রায় এক মাস হয়ে গিয়েছে, ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এগুলো বিক্রি উপযোগী।
জি, এক মাস হয়ে গেছে। জি, ভ্যাকসিন কমপ্লিট করা আছে ইনশাল্লাহ, বিক্রি উপযোগী। জি
আচ্ছা, এই যে বড় বাচ্চা এবং মাঝারি বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় পাঠান, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না, বাচ্চা পাঠানোর কিছু ক্যাপাসিটি থাকে, কিছু ক্যাটাগরি থাকে। আমরা কিন্তু আপনার আজকে আট বছর যাবত এই ব্যবসাটা করতেছি, তো আট বছরের ভিতরে আমরা কোন সময় কী করতে হয় বা কোন সময় কী করলে ভালো হয়, কেমনে করলে ভালো হয়, এই জিনিসটা কিন্তু মোটামুটি আমাদের যথেষ্ট পরিমাণে ধারণা না থাকলে একটু ধারণা আছে। এখানে আমরা এটা সিস্টেমে পাঠাইতে হয়, ওই যে সময় কাস্টমার এবো এর কাছে বইলে প্রসেস করে আমরা ওই মালটা দিয়ে দিই আর কি,
সে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয়।
আচ্ছা, আপনাকে দেখতে পাচ্ছি আরো ছোট বাচ্চাও আছে, জিরো বাচ্চাও রয়েছে। ফার্মের জিরো বাচ্চার চাহিদাটা কেমন?
ফার্মের জিরো বাচ্চার চাহিদা এখন একটু কম হয়, কেন ফার্মের জিরো বাচ্চা পুরুষটা বেশি পড়ে, তো এই কারণে মানুষ বিভিন্ন ক্যাটাগরি বাচ্চা নিতে চায়। মূলত অনেকজনের বাচ্চা নেবো তিনশো, মানে এক হাজার নিচে কোনো ভ্যাকসিন নাই, এর জন্য মানুষ একটু বড় বাচ্চা নিতে চায় সবসময়। এখন সব ধরনের বাচ্চা পাইব ইনশাল্লাহ।
তো আপনার এখানে সব ধরনের বাচ্চা পাওয়া যায়? আচ্ছা, আমার দর্শক যারা আছেন তারা চাইলেই যে কোনো বয়সের বাচ্চা নিতে পারে এবং ডিম পাড়া মুরগি এগুলো কি বিক্রি হয়?
ডিম পাড়া মুরগি থাকে, থাকলে দেখা গেছে আপনার মনে হতো চাহিদা বেশি, তো আপনার আমরা আজকে ভিডিও দিলাম, তিন দিন পরে মাল বিক্রি হয়ে গেলো, অনেকজন করে ওই মালটা আছে কিনা, না এটা মালটা না থাকতে পারে, আর শুরু বয়সে থাকবো, এর চেয়ে একটু বড় থাকতে পারে, ওই সময় যেটা থাকে এটার উপর দেখে আপনি বিক্রি করে কথা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে যদি কেউ সংগ্রহ করতে চায় খামারে এসে দেখে তারপরে নেওয়ার সুযোগ আছে।
জি।
আচ্ছা, আপনি একটা বিষয় সবসময় বলে থাকেন ট্রেনিং দিয়ে দেন, আপনি ট্রেনিং দিয়ে দেন, এখানে থাকারও সুযোগ আছে, এ বিষয়টা একটু আমাদের খোলাখুলি বলে দেন।
আসলে ট্রেনিংটা কি জানেননি, আমরা কিন্তু একটা প্র্যাকটিক্যালি খামারি, আজকে আট বছর যাবত মা বাবার দয়া হ্যাচারি, আমরা কিন্তু আসলে আসে না বলে আমরা আপনি এমনি মাল দিয়ে দিই, এমনি মাল দিয়ে দিই, আমরা ফেসবুকে মাল না, আমরা কিন্তু কারো মারফতে মাল বেশি, যেমন আপনি আপনি মারফতে বেশি, আমার কোনো নিজস্ব চ্যানেল নাই, আমার নিজস্ব কোনো ফেসবুক নাই, আমার নিজস্ব কোনো পেজ নাই। আপনার আমার কথা হলো কোনটা, আমি যদি কোনো আপনার মনে করেন ধরেন আপনার ওই যে মাল দিলাম, আপনার মারফতে যোগাযোগ করে আসতে পারে, নিজস্ব হলে কিন্তু দেখা গেছে নিজের মোবাইল বন্ধ করে রাখবো, নিজে যোগাযোগ করবো না কারোর সাথে, কারোর সাথে মানে সম্পৃক্ত রাখবে না। এখানে আমাদের কোনো ওইটা যোগাযোগ ইয়ার সুবিধা নাই। সুবিধাটা হয়েছে মূলত আমরা এর লিগে আপনাকে মারফতে মাল বেশি। তো আসলে ট্রেনিংটার ব্যাপারটা হয়েছে যে কোনো ভাই আমাদের লোকেশন দেওয়া থাকবে, মা বাবার দয়া হ্যাচারি আপনার তিন দিন থাকা, তিন দিন খানা এবং তিন দিন বোঝানো শেখানো, যে ক্যাটাগরি মাল নেবো আমরা এটার উপর ভিত্তি করে মোটামুটি আমরা যতটুকু জানি যতটুকু বুঝি আমরা এটার উপরে হ্যাঁ একটা প্রশিক্ষণ দিতে চাই আর কি। কেন নেওয়ার পরে যেন সে আমার বিরক্ত কম করে এবং কি সে যেন মোটামুটি বুঝতে পারে আসলে মুরগি কীভাবে তিন দিন থেকে লালন পালন কীভাবে করে, খাবার ম্যানেজমেন্ট কীভাবে দেয়, ওষুধরা কতটুকু মিলি কতটুকু দেয়, কত মিলিতে কত গ্রাম দেওয়ান লাগে, এই হিসাব কিতাবটি মোটামুটি আমরা ধারণা দিয়ে দিই আর কি।
আচ্ছা, গিয়ে আসবো, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর যদি কেউ বাচ্চা সংগ্রহ অবশ্যই ভালো ভালো বাচ্চা দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন, দেড় পার্সেন্ট ভালো থাকেন।